করোনা প্রিমিও, যারা প্রিমিও স্বাদ নেবেন, বাজেট কম, প্রিমিও স্বাদ যারা চান তাদের জন্য এই গাড়িটা।
জি জি
এই গাড়িগুলো যারা স্পোর্টস টাইপের পছন্দ করেন তাদের জন্য গাড়িটা।
জি
Papers complete, sunroof moonroof, ninety cylinder করা দিয়ে গ্যাস করা আছে। আর কি লাগবে গাড়িতে বলেন? মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেলের এক্সিও, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। টায়ারিংগুলো দেখেন মোটামুটি বেশ ভালোই থাকছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমরা চলে এসেছি শাহ আলী কার সেন্টারে, আর আমার সাথে কাকা নিজেই থাকছে ইনশাল্লাহ। তো চলুন কাকার সাথে কথা বলবো এবং কি কি গাড়ি আছে সেগুলো জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকরা ভালো আছে। কমেন্টে তাদের মতামত জানাবে। আজকে শুনলাম আপনার কাছে বেশ কিছু গাড়ি আছে, তাও আবার খুবই দারুণ কন্ডিশনে, বিশেষ করে পার্সোনাল ইউজ কিংবা রেন্টাল সব ধরনেরই ব্যবহার করা যাবে।
আমি মানে আজকে গাড়িগুলো সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে তিরিশ লাখ টাকা পর্যন্ত পাবেন,
জি, মানে বাজেট সর্বনিম্ন হোক কিংবা একদম হাই রেঞ্জের হোক, সব বাজেটই পাবে ইনশাআল্লাহ।
হাই রেঞ্জের উপর। যাওয়ার কোনো সুযোগ নাই কাস্টমার।
তো শুরু করা যাক, চলুন কি গাড়ি দেখবো।
এবার দেখতে হবে সবাইকে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে হবে।
অবশ্যই ঠিকানাটা বলবো আমরা, তারপর ইনশাআল্লাহ গাড়ি দেখবো।
ঠিকানাটা হচ্ছে, আমার ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে পেয়ে যাবেন।
জি
ধানমন্ডি পনেরো নম্বর থেকে যারা ঢুকবেন তাদের জন্য একটু সহজ, পশ্চিম দিকে ঢুকলেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
শিকদার মেডিকেলের উত্তর পাশে পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা। আর গুগলে লোকেশন দিলে তো আছেই।
শাহ আলী কার সেন্টার লিখে সার্চ করলে হবে
তারপরে বাকিটা হচ্ছে শাহ আলী কার সেন্টার নাম্বার আছে, যাদের প্রবলেম তারা চলে আসবেন ফোন দিয়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সুযোগ আছে, দর্শক আসবে।
ইনশাল্লাহ দেখান গাড়িগুলো।
তো শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আপনি যেটা দেওয়া, যেমন আজকে সবচেয়ে কি জানি আকর্ষণীয় বলেন, এস করোলা একটু বেশি দাম, একটু সামান্য বাজেট বাড়াইলেই আপনি যদি বলেন এই মনোগ্রামের একটা গাড়ি নেবেন, গাড়িটার নাম কি তা বলবো না আমি,
হ্যাঁ, আশা করি দর্শকটা বুঝে গেছে,
দর্শকটা বুঝে গেছে। আবার মডেল দেবো দুই হাজারের উপরে। পেপারসটা আজকে আপলোড করে নিয়ে আসছি আমি, ফুল পেপারসটা আপলোড পাবেন ইনশাল্লাহ।
মানে ফুল পেপার সাবজেক্ট তাহলে ইনশাআল্লাহ।
এটা দুই হাজার এক মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সবচেয়ে সি টু হান্ড্রেড। সবচেয়ে বুঝতেই পারতেছেন দুই হাজার সিসির গাড়িগুলো আমাদের চাহিদাটা আয় করার কারণে সিসি দুই হাজার।
হুম,
যাদের লাগবে ইনশাল্লাহ এসে পড়বেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিও পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখলে পাবেন না, কারণ আপনার শখের গাড়িটা পেয়ে যেতে পারেন।
অবশ্যই ইনশাআল্লাহ,
একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, আমরা একটু কষ্ট করে বানাচ্ছি, আপনারা দেখবেন, দেখলে একদম শখের বা প্রিয় গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আমরা একটু গাড়িটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, বিশেষ করে টায়ারিংগুলো দেখতে পারেন খুবই ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, গাড়িটা ঘুরে ঘুরে দেখান, সুপার ভিতর ইন্টেরিয়রগুলোও কিন্তু একেবারে
এই গাড়িটার ইন্টেরিয়র নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কারণ আমাদের দর্শকরা ভালোই জানে।
না, তারপর অনেকে চিন্তা করে যে দুই হাজার এক মডেলের গাড়ি কি অবস্থাতে আছে, দরজাগুলো খুলতেছেন বুঝতেই পারতেছেন,
হুম আমি একটা জিনিস বলি আপনাদের, এই যে লকটা আমি একটু করে দিই, তারপর একটু দেখাই। মানে আপনারা গাড়ির বডি শেপটা দেখেন, তাহলে বুঝবেন আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট নেই।
একদম এখান থেকে তাকালে বুঝবেন যে কি এটাতে। হ্যাঁ, একদম যদি এভাবে তাকান, আসলে এভাবে বলা উচিত না, তাহলে দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, মানে পুরো গাড়ির রংটা আলহামদুলিল্লাহ এখন যে অবস্থা আছে কোনো কাজ নাই।
শুধু পলিশ, অস পলিশ করবো, আর কিছু করা লাগবে না ইনশাআল্লাহ,
আপনি আসবেন, আপনার সামনে করে দেওয়া হবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
করে দেওয়া হবে,
যখন ডেলিভারি নিয়ে যাবেন একদম রেডি গাড়ি থাকবে।
রেডি পাবেন।
এরপরও আমি একটা কথা বলতে চাই, গাড়ির ইঞ্জিন বলেন, চেসিস বলেন, পেপারস বলেন, পেপারস তো কাকা বললো যে গতকালকেই, সরি আজকেই, ইনফ্যাক্ট আজকেই এটা কিন্তু জমা দিয়ে একদম নতুন করা হয়েছে, মানে একদম কর করা নতুন কাগজ পেয়ে যাবে, বিআরটি থেকে নতুন কাগজ চলে আসছে।
আজকে জমা দিয়েছি আমি, আজকে জমা দিয়ে আসছি টাকা, নতুন করা হয়েছে, নতুন করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো গাড়িটা তো দেখে নিলেন ইনশাল্লাহ। আশা করা যায় কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা কল দিতে পারেন। আর আমার একটা কথা হচ্ছে, গাড়িটা ফিজিক্যাল এসে দেখেন, কেননা ফোনে যতই কথা বলি না কেন একটা গাড়ির সম্পর্কে স্পষ্ট বোঝা যায় না,
ভিজিট না করলে বুঝবেন না তো, ছবি দেখে কম বোঝা যাবে না, আসবেন
বোঝা যায় না। সেজন্য অবশ্যই আসবেন, নিজের চোখে চালাই প্রয়োজনে দেখে নেবেন।
দেখে নেবেন ইনশাআল্লাহ।
বাজেটটা তো বললোই যে একটা এক্স করোলার যে বাজেট তার থেকে একটু বেশি, বাট কাছাকাছি থাকবে ইনশাল্লাহ।
একটু বেশি, একটু বেশি কাছাকাছি থাকবে,
জান একটা এক্সিওর বাজেটে দিয়ে দেবো বা তারও কম বাজেটে ইনশাল্লাহ,
এক্সিট থেকে একটু একটু, এগুলা তো দশের মডেল, একটু বাড়তে হবে আর কি।
একটু কম মাঝামাঝি আর কি, এক্স করোলা থেকে একটু
দশের মডেল শুধু এক্সিও না, এক্সিও ফিল্টার একটা আছে, যার যেটা ভালো লাগে ফিল্টার কেউ চাচ্ছে, কেউ একজন, দোনোটাই ভালো গাড়ি এবং দোনোটাই সব টাচ এসি।
আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটার দামটা আমরা বলে দিই, তারপর অন্য গাড়িটা দিই।
এই গাড়িটার দাম হচ্ছে সতেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা।
সতেরো লক্ষ টাকা।
আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বিক্রি সেল করি আমরা, প্রাইসটা ফিক্সড, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরও কাকার সাথে আপনি কথা বলেন, আপনি যদি কোনো কাজ কাম দেখাতে পারেন ওটার বিষয়ে কাকার সাথে কথা বলতে পারেন।
অবশ্যই এটা চেক করবেন, চেক করে নেবেন।
আচ্ছা, এই পাশে একটা এক্সিও, এটা কত মডেল কাকা?
এটা দুই হাজার দশ মডেলের, এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেলের এক্সিও, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। টায়ারগুলো দেখেন মোটামুটি বেশ ভালোই থাকছে। ওভারঅল বডিটাও ফ্রেশ। আর ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাতে চাই, যা আছে একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
কিচ্ছু করিনি আমি, ওয়াশ পলিশও করি নাই, কালকে রাত্রে নিচ্ছি গাড়ি
শুধু এই যে সিট কভারটা ফালাই দিতে হবে, আর কিছুই কাজ নাই, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। আর ওভারঅল গাড়ির প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল, সিএনজি করা না এলপিজি করা?
অরিজিনাল ইনশাল্লাহ, সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে না? তেল এবং গ্যাস দুটোই ড্রাইভ করতে পারবে।
জি, এটার দাম হচ্ছে পনেরো লাখ আশি হাজার টাকা, পনেরো লাখ আশি হাজার।
কত টাকা দাম দেওয়া যাবে এটা? পনেরো লক্ষ আশি। দর্শক দেখে রাখেন, আপনি টায়ার বলেন, গাড়ির রঙের কন্ডিশন বলেন, প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আপনারা লাইটগুলো দেখেন, প্রত্যেকটা হেডলাইটও কিন্তু খুবই খুবই চমৎকার আছে। আর ইঞ্জিনটা তো আমরা এখন এক্সপিরিয়েন্স করি নাই, বাট এতটুকু বলতে পারি এখান থেকে যে গাড়ি চালাই নেন না কেন, আগে বিশ কিলো চালাইবেন, তারপর বলবেন যে গাড়ি ভালো কিনা।
শাহ আলী কার সেন্টারের যারা কাস্টমার, যারা গাড়ি নিতে আসবেন, আমি আগেও বলছি এখনও বলি, রাস্তার পাশে তো আসলে আমরা ওয়াশ পলিশ করে ওই লুকটা দিয়ে রাখতে পারি না।
জি
এই কারণে আমরা যখন গাড়ি ডেলিভারি দিই টোটাল লুকটাই চেঞ্জ হয়ে যায়, তখন কাস্টমার খুব খুশি হয়। আসলে এটা ভালো লাগে আমার কাছে।
না সেটা তো অবশ্যই।
হ্যাঁ, তো রাস্তার পাশে থাকলে আসলে রাখা যায় না, অসপলিশ করে রাখা যায় না, সম্ভব হয় না।
এরকম রাস্তার পাশে গাড়ি থাকলে যে দেখেন গাড়ি আছে ধুলাবালি পয়রা মানে একটু নোংরা হয়ে থাকে, তো যখন আসবে আর কি তখন একটা ওই নতুন গাড়ির ফিল নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
জি জি, ওরকম একটা ফিল পাবে।
এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম হচ্ছে পনেরো লাখ আশি হাজার টাকা।
তারপর তো ইনশাল্লাহ নাকি ফিক্সড,
না, এটা ওভারঅল ফিক্স চিন্তা করে আসতে হবে ইনশাল্লাহ।
মানে অলমোস্ট ফিক্স বলা যায়।
জি
তারপর আসেন চা চায়ের দাওয়াত হিসাবে কিছু কম সম করবে
না, গাড়ির চার দাওয়াত, ভালোবাসা, মহব্বত, গাড়ি চালায় যদি মনে হয় যে কোনো প্রবলেম আছে ওগুলো সলভ করে দেবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে বলছি আরো একটা গাড়ি ছিল যেটা কাকা বললো ফিল্ডারের কথা, সেটাই চলে আসলাম ইনশাল্লাহ।
এক্সিও ফিল্ডার, যেটা এস,
এটা কত মডেল?
এটাও মডেল দুই হাজার দশ, বাট এটা রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সতেরো রেজিস্ট্রেশন,
দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা বডি গাড়িতে।
পজিশন
যে বডিটা রয়েছে এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকছে না ইনশাল্লাহ, অরিজিনাল আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আগে পিছের গ্লাস এখন অরিজিনাল, অরিজিনাল আছে।
ইভেন দেখেন টায়ার রিমগুলো কিন্তু একদম নতুন টায়ার রিম লাগানো আছে, টেনশনের কিছুই নাই।
হ্যাঁ, শুধু ওয়াশ পলিশ,
আর গ্লাস তো সবগুলোই অরিজিনাল। এই গাড়িতে কাজের বলতে শুধু ওয়াশ পলিশ বাকি আছে, সেটা আসবেন নিজের চোখের সামনে করায় নেবেন, ফ্রিতে করাই নেবেন, কোনো কাজ কাম করাতে হবে না।
শুধু ওয়াশ পলিশ।
এটা কি সিএনজি এলপিজি আছে?
এটা সিএনজিএস,
মানে তেলের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবে।
সিএনজি আছে।
কত টাকা দাম থাকবে?
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো।
দাম
এটার দাম হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ। শাহ আলী কার সেন্টারে কিন্তু এরকম অনেক গাড়ি আপনারা পেয়ে যাবেন, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন অবশ্যই ইনশাআল্লাহ।
সাথে থাকতে হবে, সাথে না থাকলে, শেয়ার না করলে, ভিডিও না থাকলে পাবেন না।
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিও, যারা প্রিমিও স্বাদ নেবেন, বাজেট কম, প্রিমিও স্বাদ যারা চান তাদের জন্য এই গাড়িটা, যদিও সিসি একটু বেশি, এই কারণে আপনি খুব কম বাজেটে পেয়ে যাবেন গাড়িটা।
জি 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 গাড়িটার ডেকোরেটিভ যে লুকটা আছে খুবই চমৎকার আছে। একটা ইউজ গাড়ি হিসাবে আপনি একটা ফ্রেশ বডি চান, আলহামদুলিল্লাহ সেটা আছে, রংটা ভালো আছে, যেভাবে আছে অ্যাটলিস্ট আরও এক দুই বছর চালানো পসিবল। আর একটা বিষয় হচ্ছে গাড়িটার কিন্তু আপনি দেখেন সামনে থেকে যে বাম্পারটা লাগানো সেটা যদি আপনার মার্কেট করা হয়েছে, সাইড থেকে দেখতেই পাচ্ছেন বডি কিটটা এমনভাবে আছে।
আপনার বডি কিট করা, এক কথায় যারা মড করা পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা
জি জি এই যে দেখেন সাইড থেকে যে বডি কিটটা আছে সেটাও খুবই চমৎকার, টায়ার রিমগুলো দারুণ আছে। আর সত্যিকার অর্থে ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু অনেক অনেক ভালো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
অনেক অনেক অনেক
আর এটার এসি ইঞ্জিন নিয়ে কিছুই বলার নাই, আপনি চালাই দেখে নেবেন। এত ভালো গাড়ি, মানে আমরা মুখে বলবো না, কাজে দেখে নেবেন ইনশাআল্লাহ।
<laughs> কাজে বিশ্বাস ইনশাল্লাহ।
কত টাকা দাম থাকবে এটা?
এটা ছ লাখ দশ হাজার টাকা, ছ লাখ দশ।
ছয় লাখ দশ। তারপরে ইনশাল্লাহ কিছু কমসম হবে যদি আসে ইনশাল্লাহ, চোখের সামনে দেখে নেয়। তবে এটা মানে ওই দামাদামি করার মতো দাম না, সম্মানার্থে যদি কিছু কমান যায় তাই আর কি।
না, রাইট।
এই পাশে বেশ কিছু গাড়ি আছে, আমরা একে একে সেগুলো দেখবো। একটা একটা কম টাকার গাড়ি দেখাই। এটা কত মডেলের গাড়ি কাকা?
এটা হচ্ছে নাইনটি থ্রি গাড়ি, নাইনটি থ্রি গাড়ি, সিসি পনেরোশো, ওয়াল অটো, এই গাড়িগুলো যারা স্পোর্টস টাইপের পছন্দ করেন তাদের জন্য গাড়িটা।
নাইনটি থ্রি জি,
বাজেট কম, পেপারসটা ফেল, পেপারসটা রানিং ফেল না, আঠারো উনিশ কমপ্লিট আছে,
পেপার রানিং ফেল আছে। আচ্ছা, মানে দু হাজার উনিশের পর থেকে আর কি ফেল আছে।
উনিশের পর থেকে আঠারো উনিশের পর থেকে আর করানো হয় নাই। ডিজিটাল প্লেট লাগানো আছে, ওয়াল অটো আছে।
হুম,
পেপারস ফেলালা যারা চালাবেন কম বাজেটে তাদের জন্য এই গাড়িটা মাত্র তিন লাখ বিশ হাজার টাকা,
কত টাকা দাম থাকবে এটা? মানে সাড়ে তিন লাখ টাকার নিচে গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছে,
নিচে তিন লাখ বিশ হাজার টাকা। আবার সিসি পনেরোশো, সিসি পনেরোশো, আবার অল অটো।
আবার সিসি কিন্তু পনেরোশো, All auto. এই পাশে আমরা বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, বিশেষ করে একটা প্রাডো গাড়ি আছে, আবার তার পাশে আছে একটা স্টারলেট গাড়ি। এটার বিষয়ে আমি একটু কাকার মুখ থেকে শুনতে চাই।
আরে স্টারলেট গাড়ি এটা আবার দেখাবেন কি করতে? স্টারলেট গাড়ি এটা তো ধরেন ভদ্রলোক যে ইউজ করছে উনি ডাক্তার ফার্স্ট পার্টি, এখন ওনার নামে গাড়িটা।
জি জি জি,
উনি আমার মনে হয় ঘরে বসেও গাড়িটার বেশি আদর করে।
এটা তো মেবি নাইনটিজের গাড়ি।
তার কারণ হচ্ছে আপনার যারা এন্টিক পছন্দ করেন তারাই গাড়িটা দেখেন।
জি জি জি, আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটার মডেলটা আমি যদি ভুল না করি এইটি সেভেন বা এইটি এইটের আশেপাশে হয়তো, eighty six in fact.
এইটি six eighty six
মানে মজার ব্যাপার হচ্ছে এই গাড়ি যে নিবে তার হচ্ছে ওই স্বপ্ন পূরণ করা, যে আমার একটা ওই সময়ের একটা গাড়ি যদি পেতাম, জি, তাদের জন্য একটা সেরা গাড়ি,
রাইট। যারা এন্টিক টাইপের পছন্দ করেন তাদের জন্য গাড়ি খুব সুপার কন্ডিশনটা আছে, তেলে আছে গাড়িটা এখনও, পেপার আপলোড আছে, ছাব্বিশ সাতাশ স্মার্ট কার্ড। যারা নেবেন মালিকানা প্রত্যেকটা গাড়ি বাধ্যতামূলক, এটা একটু বেশি বাধ্যতামূলক
হান্ড্রেড পার্সেন্ট মালিকানা করে নিতে হবে ইনশাল্লাহ।
করে নিতে হবে।
সেরা একটা গাড়ি নিতে পারেন যদি কারো পছন্দ হয়। প্রাডো গাড়ি দেখতে পাচ্ছি একটা, এটা কত মডেল কাকা?
এটা মডেল হচ্ছে দুই হাজার, মডেল দুই হাজার হলে কি হবে, গাড়ি একদম সেই গুছানো। আর গাড়িটা দেখাই দেন, এটা প্রাইজ আমি বলবো না, ওরা খুব সম্ভবত ইঞ্জিনগুলো দেখান অবস্থাটা কি কোনো জায়গাতে একটু পাওয়ার স্টার তেল ঘামতেছিল, এটা করতেছে ওরা।
আমি একটু দেখাই দিই, যেহেতু উঠতে উঠানো ইঞ্জিনটা দেখাই দিই। মানে আমি একটা কথা বলি, শাহ আলী কার সেন্টারে কেন আমার কাছে একটু স্পেশাল, একটা গাড়ি পুরাতন গাড়িতে কাজ থাকতেই পারে, হ্যাঁ থাকবে না ওই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
থাকবে থাকবে না।
একটা নতুন গাড়ি কিনলে সেটা তো হঠাৎ করে কাজ বাজতে পারে, বাট কথা হচ্ছে একটা গাড়ি যখন কেনা হয় চেসিস বডিটা দেখা হয়, সেটা ইম্পর্টেন্ট সবচাইতে বেশি, পেপারসটা ইম্পর্টেন্ট সবচাইতে বেশি। এরপরে যদি কোনো টুকটাক কাজ থাকে যেটা করানো জরুরি, ওগুলো করাই ফেলা হয়।
কাস্টমার আসলো, গাড়ি চালায় দেখলো প্রবলেম আছে, আমিও বুঝলাম, আমরা এটা সলভ করে দেওয়ার চেষ্টা করি
হুম, আলহামদুলিল্লাহ, এই জিনিসটা ইনশাল্লাহ আপনারা পাবেন। তো ইনশাল্লাহ আসেন, সামনের দিকেও সব গাড়িতে এরকম সুযোগ থাকবে।
ইনশাল্লাহ। আসতে হবে, চা কফির দাওয়াত, আসতে হবে, আইসা গাড়িগুলো ভিজিট করতে হবে।
জি
ভিজিট করতে কষ্ট করে করেন না, আজকে করছেন, আজকে আপনার ভালো লাগে না, আরেকদিন ভালো লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার আছে। দামটা জানতে চাই কাকার কাছ থেকে।
আমি এটা দামটা এইভাবে নাই বলি, সবাই একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তবে কমে দিয়ে দেবো, কমে দিয়ে।
আচ্ছা, ফোন দিয়ে ইনশাল্লাহ, তখন দাম জানাই দেবো ইনশাল্লাহ।
আরেকটা গাড়ি আছে, এটা আমি জানি যে আপনার এই ভিডিওর পরে গাড়িটা নাও থাকতে পারে,
আচ্ছা, এই পাশে একটা গাড়ি হারানো আছে, মানে একটা উনিশ বিশ সিচুয়েশনে আছে, সেল হয়ে যেতে পারে।
মানে এটা ইউনিভার্সিটি আছে, যেই দামে দেবো আপনি চিন্তাই করতে পারবেন না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
Papers complete, sunroof moonroof, ninety cylinder করা দিয়ে গ্যাস করা আছে, আর কি লাগবে গাড়িতে বলেন?
মাশাআল্লাহ, গাড়িটা তো দেখতে খুবই চমৎকার, বিশেষ করে রংটা। আমার মনে হয় অনেক দর্শক একটু কনফিউশনে দেখবে যে রং নিয়ে আমি কেন কথা বলছি। আরে ভাই, এই গাড়ি ওয়াশ পলিশ করলে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ,
শুধু বাইরে রাখা ধুলাবালি পরশু থেকে এরকম দেখাচ্ছে।
ধুলাবালু কাছে থেকে একটু দেখান, এই যে ধুলাপুর আছে, ধুলাপুর আছে, ভিতরে ইন্টিরিয়রটা যদি দেখান, বাইরের থেকে ভিতরে ফ্রেশ বেশি।
এই যে, এই যে দেখেন, বাট রংটা আসলেও খুবই চমৎকার। সানরুফ আছে, মুনরুফ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সানরুফ পনেরো
এই গাড়িটা কত টাকা দাম?
মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
শাহ আলী কার সেন্টারের ঠিকানা।
শাহ আলী কার সেন্টার ঠিকানা পশ্চিম ধানমন্ডি, শিকদার মেডিকেলের উত্তর পাশে পেয়ে যাবেন। ভুলে কেউ অনেকে যায় আমার ওই রায়ের বাগ গিয়ে ফোন দেয়, এটা যাতে না হয়, রায়ের বাজার ধানমন্ডি পনেরো নম্বর থেকে একটু ভিতরে, ধানমন্ডি পনেরো নম্বর থেকে ভিতরে, অর্থাৎ পশ্চিম ধানমন্ডি শিকদার মেডিকেলের উত্তর পাশেই শাহ আলী কার সেন্টার পেয়ে যাবেন। নাম্বার তো দেওয়াই আছে, তার তো যদি কোনো সমস্যা হয় গুগলে ঢুকে সার্চ দিলেই পাবেন ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ কাকা, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।